অনেক কষ্টে কাজ করি প্রিয় বন্ধুরা, কাজের ফাঁকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা কত পরিশ্রমের কাজ করি। এত পরিশ্রমের কাজ করি আমরা যে এই যে স্টিল বোর্ডগুলো দেখতেছেন, এক একটা স্টিল বোর্ডের ভারী প্রায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত হয়। এই বোর্ডগুলো আমরা এই উপরে ওঠাইতে হয়, উপরে ওঠাইয়া কলাম ফিটিং করে তারপরে সল করে তারপরে ঢালাইয়ের প্রসেসিং করতে হয়। তো এত পরিশ্রমের কাজ করে করে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি, আপনারা দেখুন এবং পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপনার সামনে চলে যাবে ইনশাল্লাহ। পরবর্তী আমরা কি কাজ করব সেই কাজগুলো আপনাকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, সবাইকে পাশে থেকে সাপোর্ট করার জন্য অনুরোধ করা হলো। সবাই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ বন্ধুরা।